হ্যালো ফ্রেন্ডস, আমি Riya Banerjee, তোমাদের সবার সাথে বন্ধু করতে আসলাম। অনেকদিন পর আবার নতুন লাইভে আসলাম। কে কে আছো একটু তাড়াতাড়ি ঝটপট জয়েন করো লাইভটা। কে কে আছো আমার সাথে বন্ধু করতে চাও, একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। কে কে আছো একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। ওম প্রকাশ, হাই, হ্যালো। কোথা থেকে দেখছো ওম প্রকাশ দাদা ভাই? আমার লাইভটা কোথা থেকে দেখছো? আর আগে বলো, আমার অডিও ভিডিও একদম ক্লিয়ার তো? আমার অডিও ভিডিও একদম ক্লিয়ার তো?
সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, আমি তোমাদের সবার সাথে বন্ধুত্ব করতে আসলাম। একটু সবাই বেশি বেশি করে কমেন্ট করো আমাকে। অনেক দিন পর এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। আগেই বলেছি আমি Riya Banerjee, কলকাতা থেকে। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটা কিন্তু প্লিজ বলো, তাহলে আমার তোমাদের সাথে বন্ধুত্ব করতে খুব সুবিধা হবে। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো? আমি কলকাতা থেকে। অডিও ভিডিও পুরো ক্লিয়ার তো? সবাই আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছ? কে কে দেখছো আমার লাইভটা একটু প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো, প্লিজ একটু বেশি বেশি করে কমেন্ট করো। আমার তোমাদের কমেন্টস পড়তে খুব ভালো লাগে, বিশ্বাস করো খুব ভালো লাগে। আমি প্রত্যেকটা কমেন্টস পড়ি, ইভেন প্রত্যেকটা কমেন্টসে আমি রিপ্লাই দিই। আর রিপ্লাই না দিল মানে ফার্স্ট ডেতে না দিলেও আমি সেকেন্ড ডেতে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো আমাকে। অনেক দিন পর কিন্তু আমি আবার লাইভে এসেছি না, অনেক দিন পর আমি আবার লাইভে এসেছি। তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করো।
তুমি কথা বলে আসো, যাও কথা বলে আসো। সরি, হ্যাঁ আমি একটু উঠে গেছিলাম। একটু বেশি বেশি করে সবাই কমেন্ট করো। কেউ কি আমার সাথে বন্ধু করবে না, তাই জন্য লাইভে জয়েন হচ্ছে না?
ওটা বার করতে পারবো না। ওর মধ্যে জিনিস রাখা আছে, বার করতে পারবো না।
তাড়াতাড়ি একটু জয়েন হও সবাই প্লিজ, তাড়াতাড়ি একটু লাইভটা তোমরা জয়েন হও।
সবাই একটু কমেন্ট করো না, আমি একটু কমেন্ট পড়বো। একটু বেশি বেশি করে কমেন্ট করো, কে কে দেখছো আমার লাইভটা, কে কে কোথা থেকে দেখছো। বা সবাই না আসলে আমি তোমাদের সাথে কিভাবে গল্প করব, কিভাবে আড্ডা দেবো বলো, কিভাবে গল্প করব বলো তোমাদের সাথে? তোমরা যদি না আসো লাইভে, আমি তো গল্প করতে আড্ডা দিতেই লাইভে আসলাম, বা তোমরা যদি এখন লাইভে না আসো আমি তো আর আসবো না লাইভে। সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি, একটু জয়েন হও তাড়াতাড়ি লাইভটাতে। সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন হও, তোমাদের সাথে আড্ডা দেবো, আড্ডা দেবো, গল্প করব। কতদিন পর আজকে আমি লাইভে আসলাম, তোমরা কেউ আসবে না আমার লাইভে?
সবাই একটু হাই হ্যালো করো, হাই হ্যালো করো, যে যে আমার লাইভটা দেখছো সবাই একটু হাই হ্যালো করো। আর অডিও ভিডিও পুরো ক্লিয়ার আছে নাকি বলো? অডিও ভিডিও পুরো ক্লিয়ার আছে নাকি বলো? প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা না পেলে তো আমি এগিয়ে যেতে পারবো না বলো। তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলেই তো আমি তোমাদের কাছে এগিয়ে যেতে পারবো, আর না হলে তো আমাকে পিছনেই পড়ে থাকতে হবে। সবাই একটু কমেন্ট করো, শুধু দেখলে হবে, কথা বলতে হবে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, একটু বেশি বেশি করে সবাই কমেন্ট করো। ওকে চলো, বাই।
মামা মামা মামা।